মনের মতো করে মায়ের পুজো হয়েছে, তাই তো? তুমি যেটা বলছিলে, মানে মা সন্তুষ্ট, তুমি সেটা বোধহয় বুঝতে পারছো।
একদম। আহ, উম, শান্তি হয় একটা আসলে অন্যরকম। এবারে ঠাকুর মশাই বললেন যে মা খুব খুশি হয়েছে, ওনাদের সাথে কোনো কানেকশন হয় নিশ্চয়ই, তো বললেন মা খুব খুশি হয়েছে। আমি তাই? বললেন, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি। কাজে মা খুশি হয়েছেন সেটাই ভাবলাম।
মা মাকে যত্ন করে সাজানো হয়েছে, একটু শুনি। মানে তুমি তো সাজ, তোমাকে আমরা সাজতে দেখতে খুব ভালোবাসি, মানে ভালো লাগে। আজকে মাকে, মায়ের সাজটা আরো বেশি সুন্দর, সেটা বোধহয় তোমারই ভাবনা থেকে।
আহ, না মানে মা, মায়ের সবকিছুই আমারই ভাবনা থাকে, আম, কীরকম সাজাবো, মানে মাকে কেমন সাজাবো, প্লাস প্যান্ডেল কেমন সাজাবো, নিজে কেমন সাজবো, আমার বাড়ির লোকদের কেমন সাজাবো, আমার যারা হাউস হেল্প তাদের কেমন সাজাবো, সবটাই থাকে অ্যাকচুয়ালি।
হুম,
তোমরা দেখবে যে সবাই একরকম সাজে, জানো সবাই তোমরা তো, উম, একই ডিজাইন কিন্তু নানান রকম রঙের, এটা প্রত্যেকবার থাকে।
একই রকম।
মানে আমরাও তাই করি, আমার যারা হাউস হেল্প থাকে তারাও তাই করে, যারা ছেলেরা আহ, কাজ করে একসাথে আমাদের সাথে তারাও তাদের মতন থাকে, মানে তাদের মত তাদেরও ওরকম থাকে, একই ডিজাইন খালি রং আলাদা, এরকম করে। তো ওটা সারা বছরই ভাবতে থাকি আসলে, সারা বছর ভাবি বলে পুজোর সময়টাতে ওটার আলাদা করে আহ, কোনো প্রেশার লাগে না আর কি।
দিদি, মায়ের সাজের কোনো পরিবর্তন হয়েছে নাকি যা চলে এক?
মায়ের সাজ একটু পরিবর্তন হয়েছে, এবারে সিলভার আর গোল্ডেন গয়না মিশিয়ে করেছি। সিলভার অ্যান্ড গোল্ডেন এখন ট্রেন্ড, তো মাই বা কেন সেইখানে থাকবেন না? না ঠিক তা না, আসলে এবারে আমি শাড়িটা অন্য রঙের পরিয়েছি বলে আমার মনে হলো যে এটার সাথে একটু সিলভার আর গোল্ডেন দুটো টাচ থাকলে পরে ভালো লাগতো, সেই জন্য।
আর মুখের আদলও তো একই রকমের আছে, ওটার কোনো
মুখের আদল একই রকম, কিন্তু কি হয় হাতের কাজ তো, তো একটু হয়তো এদিক ওদিক প্রত্যেকবারই কিছু না কিছু হয়। তো এবারে তো সবাই বলছে সবার খুব ভালো লাগছে দেখতে, যেমন থাকে আমার মুখে সব জিনিস থাকে, কারণ যেহেতু চার চারবার পুজো হয় তো মাকে চারবার আহ, মায়ের সেবা করার সুযোগ পাই, চারবার তো এক খাবার দেওয়া যাবে না, চারবার চার রকম, যাতে মা খুশি হয়। মা তো বছরে একবারই আসে, রোজ রোজ তো মাকে চাইলেও খাওয়াতে পারবো না। তো ফলে তখন মন ভরে নিজের মন থেকে যতটা আহ, দিতে পারি আর কি, ততটা দেওয়ার চেষ্টা করি যাতে মায়ের ভালো লাগে, সেই জন্য।
শুটিং এর ব্যস্ততার মধ্যেই সমস্ত কাজ নিজেকেই করতে হয়।
এ বাবা, এবারে যে আমি কিভাবে পুজো করলাম, মানে সত্যি মানে একদম মা চেয়ে চান বলে পারি, মা এবছর তো মা চেয়েছেন বলে একদম পেরেছি। কি করে করলাম আমি পুজো আমি নিজেও জানি না, কারণ ওই আহ, বলো হুম শুটিং আগের দিন রাত সাড়ে নটা অব্দি শুটিং করেছি। ও মাই গড, এটা আমার কোন বছর হয় না, আমার আট থেকে দশ দিন ছুটি থাকে, কিন্তু আমাদের গল্পটা এমন একটা জায়গায় এখন রয়েছে যে উম, আমাকে ছাড়তে পারেইনি ওরা একদম।
তার উপরে এই যে ঝড় আসবে ঝড় আসবে, এই ঝড়ের চোটে আমার প্যান্ডেলওয়ালা প্যান্ডেল করছে না, উড়ে যাবে, এই হবে, লাইটওয়ালা লাইট লাগাচ্ছে না, মানে জাস্ট দুদিনের সবটা হয়ে মাকে নিয়ে চলে এলাম। এরকম কীভাবে যে এবার পুজোগুলো সিনসিয়ার, মানে আমি পুজোগুলো হয়েও গেল, নবমী শেষও হয়ে গেল, ভাবতেই পারছি না। এবারে প্রচন্ড ল্যাজেকো করে হবো ভেবেছিলাম, কিন্তু না, করতে দেয়নি।
আহ, আর তোমারটা কি ইন্ডাস্ট্রি, তোমার সমস্ত কলিগ বন্ধু বান্ধবরা সবাই আজকে এক জায়গায়।
হ্যাঁ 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 আমি তো সবাইকে এবারে খুব বাজেভাবে আমি সবাইকে নিমন্ত্রণ জানিয়েছি, খুব বাজেভাবে, কারণ যেহেতু বুঝতে পারছিলাম না যে পুজোটা করতে পারবো কিনা, বা করতে পারলেও খুবই কোনো রকমে জাস্ট মাকে আনতে হবে বলে আনা এরকমভাবে করবো, সেজন্য আমি খুব লাস্ট মোমেন্টে, মানে আমি তো দু একজনকে আজকে সকালবেলাতেও নিমন্ত্রণ করেছি, আজকে দুপুরেও একজনকে নিমন্ত্রণ করেছি যে প্লিজ চলে এসো, সেও এসে গেছে।
Thank you.
Thank you, thank you so much, thank you. ওরা আজকে দারুণ।